আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নিই। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ এবং টেকনিক্যাল ট্রেড এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা কর্তন করা হবে। প্রার্থীর যে সমস্ত যোগ্যতা থাকা আবশ্যক সেগুলো হচ্ছে, সাধারণ ট্রেডের জন্য পুরুষ ও মহিলার যোগ্যতা সমূহ হচ্ছে বয়স পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য পুরুষ ও মহিলার যে সমস্ত যোগ্যতা তা হচ্ছে বয়স পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরোতে বাইশ বছর। শিক্ষাগত বা কারিগরি যোগ্যতা হচ্ছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শারীরিক মান উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট পাঁচ ইঞ্চি পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য ন্যূনতম পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন ন্যূনতম উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি পুরুষের জন্য এবং মহিলাদের জন্য ন্যূনতম সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষের জন্য ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণে বত্রিশ ইঞ্চি, মহিলাদের জন্য আঠাশ ইঞ্চি, প্রসারণে তিরিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত। সাঁতার জানা অত্যাবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার পর্যন্ত। ভর্তির সময় যে সমস্ত সনদপত্র প্রয়োজন সেগুলো এক নজরে দেখে নিতে পারেন। নির্বাচন পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে। যে সমস্ত প্রার্থী ভাই বোনেরা আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পড়ে ভালোভাবে জেনে এবং বুঝে নেবেন যেন কোনো ভুল না হয়। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।